আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আজকে ঘুরতে বাইর হয়েছি, তো চিন্তা করলাম তোমাদের সাথে একটা ভিডিও করে ফেলি। তো যাই হোক, এটা হচ্ছে আমার বাসার সামনে। এখন গাড়িতে উঠবো, যাব এখান থেকে আধা ঘন্টা জায়গা দূরে, বেশি দূরে না। তো যাই হোক, এই দেখো কি রৌদ্র, মানে এত সুন্দর লাগতেছে বাহিরটা বলার মতো না। দেখো রৌদ্রটা আমি তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। এটা হচ্ছে মেন জায়গা। তো দেখেন বাগদাদ শহরটা কত সুন্দর, কত সুন্দর সুন্দর বিল্ডিং, লাল নীল বাতি। আসলে এই জায়গাটার ভিতর গেলে দিন রাত একই মনে হয়, যেহেতু লাইটের আলো অনেক। তো এখানে একটা রেস্টুরেন্ট মনে হয় উদ্বোধন করতেছে। আমি যখন ভিডিও করতেছি ওই সময় আমাকে হাত দিয়ে ইশারা করতেছে, ভালোই লাগলো, ঠিক আছে। তো যাই হোক, আমরা এখন ঘুরতেছি, সাথে আমার আপা আছে। তো দেখেন কত মানুষ চারদিকে। আর আসল কথা হচ্ছে এখানে মার্কেট, অনেক নানান পদের মার্কেট, অনেক সুন্দর সুন্দর জামা কাপড় পাওয়া যায়। তো বেসিক্যালি অনেকদিন পরে যাওয়া হয়েছে, তো ঘুরতেছি। দেখেন কত সুন্দর সুন্দর ব্যাগ, কি বলবো, বাইর হই না সচরাচর। আর যাই হোক, বার হয়েছি তাই এর জন্য ভিডিওটা করা।
কথা হচ্ছে এখানে একটা কাজ দেখতে আসছিলাম। তো সবাই ভালো থাকবেন, বাই বাই, হাফেজ।